বিশ্বজয়ী হাফেজ জামিল ফরহাদকে সম্বর্ধনা। আন্তর্জাতিক কোরআন প্রতিযোগিতায় ভারতের পতাকা উজ্জ্বল করা আমাদের গর্ব। বিশ্বজয়ী হাফেজ জামিল ফরহাদকে নদিয়া জেলার পলাশী হিফজুল কোরআন মাদ্রাসা থেকে দেওয়া হলো ভালোবাসা ও শ্রদ্ধার সম্বর্ধনা। এই দৃশ্য যারা দেখেনি তারা সত্যি এই অন্যান্য মুহূর্ত হারিয়েছে। কোরআনের জন্য এই সম্মান, এই মর্যাদা, আলহামদুলিল্লাহ। আমাদের এই মাদ্রাসার পরিচালক হাফেজ কারি সাদ্দাম হোসেন সাহেবের কাছ থেকে শুনে নিব এবং শিক্ষক ও আলেমদের মুখ থেকে আমরা শুনব বিস্তারিত। রিপোর্ট Sujapur Voice, সত্যের পথে সত্যের সন্ধানে আপনাদের পাশে।
শুভেচ্ছা স্বাগতম। পলাশী হিফজুল কোরআন মাদ্রাসা জিন্দাবাদ। বিশ্বজয়ী ফরহাদ জামিলের আগমন শুভেচ্ছা স্বাগতম।
প্রতিযোগিতায় তৃতীয় স্থান অধিকার করে ভারতের নাম উজ্জ্বল করেছে, আলহামদুলিল্লাহ। এবার আপনাদের কেমন লাগছে আপনারা অবশ্যই জানাবেন যে আমাদের ভারতের পতাকা উজ্জ্বল করলো। আমি সাদ্দাম ভাইয়ের কাছে জেনে নেব কেমন লাগছে, আপনারা অবশ্যই জানাবেন।
আলহামদুলিল্লাহ, এটা অত্যন্ত খুশির বিষয় এবং আমাদের এই ভারতেরই জামিল ফারহাদ ভাই, এনার আব্বার সাথে আমার খুবই মানে গভীর সম্পর্ক, অনেক দিনেরই সম্পর্ক। তা খুবই ইচ্ছাও ছিল বা শখই ছিল, বা ওনারাও আমাদের মাদ্রাসায় আসার খুবই আগ্রহ ছিল আগে থেকে, কিন্তু কোনো সুযোগ হয়নি। বাস এই যে সুযোগ একটা বহুত বড় একটা আন্তর্জাতিক 65তম একটা আন্তর্জাতিক ক্রীড়া প্রতিযোগিতায় তিনি তৃতীয় স্থান অধিকার করেছেন, এটা আমাদের জন্য অত্যন্ত গর্বের বিষয়, ভারত, পুরো ভারতের গর্ব এটা।
ভারতের গর্ব।
সেই জন্য আমরা বহুত খুশি। আজকে আমাদের এই পলাশী হিফজুল কোরআন মাদ্রাসা, আমি প্রতিষ্ঠাতা বলছি, এই মাদ্রাসা এসেছে, এটা আমাদের জন্য বহুত সাধুবাদ। এই জন্য আমরা আরো যাতে উনি অত্যন্ত আগে বাড়ুক, এটা আমরা সকলেই চাই। এরপরেও ওনার আরো প্রোগ্রাম আছে, সেই জন্য আমরা এখান থেকেই এনাকে আমরা ছেড়ে দেবো বা বিদায় রজনী আমরা জানাচ্ছি। আর আমার সাথে মৌলানা হাসিউদ্দিন সাহেব আছে, উনি কিছু বলবো, উনি একটা মাদ্রাসার প্রতিষ্ঠাতা।
গার্জেন যারা আছে তারা ছেলেদেরকে হাফিজ করতে চায় না। তো দেখেন আজকে আমাদের ভারতের মান ইজ্জত আজকে আন্তর্জাতিক লেভেলে সে নিয়ে গিয়েছে এবং তাকে আমরা সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই। আরও এগিয়ে যাক এটা আমরা কামনা করি। আমি পলাশীর অন্তর্গত শিয়ালখালা উত্তর হাজরাপোতা বালিকা মাদ্রাসার প্রতিষ্ঠাতা ও সম্পাদক বলছি। এবং আমি আপনার কেমন লাগছে একটু বলবেন, ব্যক্ত করবেন।
আলহামদুলিল্লাহ, খুবই ভালো, মানে ভালো লাগছে। মানে এটা আমাদের গর্বের বিষয়, ভারতবর্ষের আমাদের গর্ব করা দরকার ফারহাদ ভাইয়ের জন্য। কারণ হচ্ছে একটা, হ্যাঁ, মানে 65তম মালয়েশিয়া, হ্যাঁ, বিশ্বের মধ্যে তৃতীয় স্থান দখল করেছে। আমরা খুবই আনন্দিত।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
إن المنافقين في الدرك الأسفل من النار ولن تجد لهم نصيرا إلا الذين تابوا وأصلحوا واعتصموا بالله وأخلصوا دينهم لله فأولئك مع المؤمنين وسوف يؤتي الله المؤمنين أجرا عظيما. ما يفعل الله بعذابكم إن شكرتم وآمنتم وكان الله شاكرا عليما. صدق الله العظيم.